স্বামীর যখন হাঁসের মাংস খেতে মন চায়, বউয়ের তখন হাঁস দেখে চোদ্দোটা বেজে যায়। এই হলো আমার অবস্থা। কারণ এর আগে আমি মাত্র দুইবার হাঁস রান্না করেছি, এবার দিয়ে তিনবার। তো কীভাবে কি করতে হয় ওইভাবে ঠিকভাবে জানি না, কারণ আমার মা কুটে বেছে পরিষ্কার করে একদম রান্না করে আমাদেরকে দিয়ে যেত। তাই রোজার মাসে রান্না করেছিলাম। আবার এই তো হাঁস কিন্তু বাজার থেকে পরিষ্কার করে এনেছে। তারপরে দেখুন এত লোম দেখে আমি তো পুরাই হতবাক, এই লোমগুলো আমি এখন কীভাবে কি করব। প্রায় দুই ঘন্টা ধরে বসে থেকে আমি একটা একটা করে লোম বেছেছি, তাও একটা হাঁসের করতে পেরেছি আর একটা পারিনি। তারপরে হাঁসগুলোকে একদম ভীম দিয়ে ঘষে মেজে পরিষ্কার করেছি, গোসল করে দিয়েছি। যাই হোক, সেগুলো আবার কেটে বেছে নিচ্ছি। আগুন একটু পুড়িয়েও নিয়েছি, মানে গ্যাসের চুলায়। মেয়েকে বলেছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, কাটার ভিডিও, কিন্তু মেয়ে ভিডিও অন করতেই ভুলে গেছে। যাই হোক, পরে হাঁসের মাংসগুলো সবগুলো সুন্দর করে কেটে নিয়েছি, পরিষ্কার করে গরম পানিতে ধুয়ে নিয়েছি। হাঁসের কিন্তু একটা আলাদা গন্ধ থাকে, এই গন্ধটা যদি না থাকে এই জন্য একটু আলাদাভাবে রান্না করা ট্রাই করছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ, সাদা কালো মশলা, দারচিনি, তেজপাতা, লং, মানে মাংসে যা যা মশলা দেয় ঠিক সেইভাবে সব মশলা দিয়ে তেলের ভেতর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, কারণ জিরা ফোড়ন আমার যে কোনো তরকারি রান্না করতে লাগবে, ঝোল বা মাংস রান্না করি আমি, রান্না করতে আমার লাগবে। তো এখানে হচ্ছে আমি দেড় চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, এক চামচের মতো জিরা পেস্ট দিয়ে দিয়েছি। এগুলো আমি এখন তেলের ভিতর ভেজে নেব। যে আদা রসুনের যে একটা গন্ধ থাকে এটা যদি না থাকে, এই জন্য একটু তেলের ভিতরে আজকে ভেজে নিলাম। ভাবলাম হাঁসের মাংসতে এমনি একটু গন্ধ করে, আর যদি এভাবে রান্না করি তাহলে হয়তো গন্ধ হবে না। একটু গরম পানি দিয়ে নিয়েছি, দিয়ে এইটা এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়েছি, এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একদম তেল ওঠা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল উঠে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিন্তু খুব সুন্দর করে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, একটু লেবু দিয়েও ইয়ে করে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এই হাঁসগুলো একদম তেলের ভিতর মানে মশলার ভিতর দিয়ে সুন্দর করে কষিয়ে নেব, কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিব না, একদম কষাতে থাকবো। আর লাইটের অবস্থা খারাপ দেখে আমার মশলার কালারটা কিন্তু একদম ওই রকমই ছিল। আর লাইটের খুবই খারাপ অবস্থা, কারণ রাতের বেলা রান্না করতে নিয়েছিলাম, এই জন্য লাইটের কারণে তরকারি কালারটা কেমন যেন এসেছে। আর এখানে হচ্ছে এই তো হাঁস একটা উঠিয়ে রাখছি, কারণ একটা করতে আমার দুই ঘন্টার বেশি সময় লেগে গেছে, আড়াই ঘন্টার মতো। আর একটা করার সময় নেই, তাহলে আজকে আর খাওয়া হবে না হাঁসের মাংস। এই জন্য একটা ওই রকমই উঠিয়ে রাখলাম, পরে করব। আর একটা হচ্ছে রান্না করছিলাম। তো এখানে তো মাংসটা দেখতেই পাচ্ছেন একদম কষিয়ে নিচ্ছি মশলার ভেতরে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি আর ঢাকনা দিয়ে ঢেকেও দিইনি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই রান্না করার আগে আমি কিন্তু একবার ইউটিউবে ঘুরে এসেছিলাম, কারণ ইউটিউবে আমি ভিডিও দেখে এসেছিলাম কিভাবে রান্না করতে হয়। তো এখানে হচ্ছে এই তো একটু গরম পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম রান্না করে নিয়ে, কারণ মশলা এখন একটু কষানো প্রায় হয়ে গেছে। আবার একটু কষিয়ে নেবো এই যেটুকু পানি দিয়েছি এই পানি দিয়ে এখন অনেকক্ষণ কষিয়ে নেব, কারণ এই কষানোর ভেতরে কিন্তু মাংসটার কিন্তু আসল টেস্ট। হাঁসের মাংসতে একটু সচরাচর অনেক তেলে ওঠে, কিন্তু এই মাংসটাতে অতটা তেল ছিল না হাঁসটাতে। তারপর একটু তেল একটু কম দিয়েছি, একটু বেশি দরে ট্রাই করেছি, কারণ তেল না হলে হাঁসের মাংসটা খেতে নাকি মজা লাগে না। আর হাঁসের মাংসর চামড়াটা ছাড়া কিন্তু হাঁসের মাংস নাকি মজা লাগে না। তাই তো পানি দিয়ে দিয়েছিলাম, গরম পানি দিয়ে ঝোল দিয়েছিলাম। ঝোলটা দেখুন শুকিয়ে গেছে, আর দেখুন কত সুন্দর কালারটা এসেছে। হাজব্যান্ডের যেহেতু পছন্দ, তাই কি রান্না না করে পারি? যতই কষ্ট হোক না কেন তাকে খুশি করতে পারলে, তাকে রান্না করে কিছু খাওয়াতে পারলে কিন্তু আমাদের মেয়েদের কাছে অনেক ভালো লাগে। কারণ আমাদের বউদের কাছে একটাই শান্তি, হাজব্যান্ড কিছু খেয়ে কিছু ভালো বললেই ভালো লাগে। তো এখানেই তো মেয়ের জন্য বেড়ে নিচ্ছি, মেয়ে খাবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ফলো দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। এই তো মেয়ের জন্য নিচ্ছি, সামান্য একটু ঝোল নিব, নিয়ে মেয়েকে খাইয়ে।